আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে বিকেলের নাস্তা। এটাকে সবজি চিকেন পকোড়া বললেও ভুল হবে না। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কেননা সেদ্ধ যেন তাড়াতাড়ি হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আলু সেদ্ধ করা কমপ্লিট। একদম আলু সেদ্ধ হয়ে গেছে আমার। এ পর্যায়ে আমরা চুলাটি বন্ধ করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি ছিল না, এজন্য ডিমটা আলুর সঙ্গে সেদ্ধ করতে দেওয়ার কথা মনে ছিল না। আমি আলাদা করে আবার ডিম সিদ্ধ বসিয়েছি। আপনারা অবশ্যই আলু আর ডিম একসঙ্গে সিদ্ধ করে নেবেন। আর এখানে আমি কিছু সবজি কেটে নেব, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আমার বাসায় যে সবজিগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। এখানে আমি বরবটি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর সেদ্ধ করা আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। ডিমটা কিন্তু আমার পারফেক্ট একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে কড়াই আমি একটু তেল গরম বসিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনগুলো একটু ভেজে নেব। এই চিকেনগুলো আমি আসলে ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা দেশি মুরগি যে যার যেটা খুশি সে সেটা নিতে পারেন। আমি এটা সেদ্ধ করে রেখেছিলাম। আর সেদ্ধ করার সময় কিন্তু আমি সামান্য একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এমনকি সামান্য একটু মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। সেদ্ধ করে একদম ছোট ছোট পিস করে রেখেছিলাম। এটা আমি সামান্য একটু তেলে আবার ফ্রাই করে নিলাম। আমার কিন্তু চিকেন ভাজা একদম কমপ্লিট। আর এ পর্যায়ে আমি একটি বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নিব। পেঁয়াজগুলো কিন্তু আমি একদম একটু মিহি করে কাটিনি, যেমন সিঙ্গারার মধ্যে আলুর পিস যেমন থাকে আমি এরকম একটু গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। আর আলুটাও দেখতে পাচ্ছেন পুরোটা মিহি আমি করিনি। এখানে বরবটি দিয়ে দিচ্ছি, এখানে গাজর টাজর থাকলে বেশি ভালো হতো। আর দিয়ে দিচ্ছি ডিম, সেদ্ধ করা ডিমটা আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন। আর এখানে আমি
এখানে আমি দিয়েছিলাম 1 চামচ বেকিং সোডা আর 1 কাপ ময়দা ব্যবহার করেছি আর 1 কাপ বেসন। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিক্সড করে নেব। এখানে মিক্সড করার সময় যদি আপনাদের মনে হয় একদম শুকনা শুকনা ভাব, তাহলে আপনারা অবশ্যই আরেকটা ডিম ব্যবহার করতে পারেন। আমার কিন্তু মাখানোটা একদম কমপ্লিট। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতাটা কিন্তু আমি ডিপে রেখেছিলাম। অনেক সময় হয় কি হুটহাট করে সব সময় ধনিয়া পাতা পাওয়া যায় না, এই জন্য আমি ডিপে বক্সে করে এটা ধুয়ে ছোট ছোট পিস করে ডিপে সংরক্ষণ করে রাখি।
এখানে আমি কড়াইয়ে সরিষার তেল গরম করতে বসিয়েছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। দিয়ে এবার আমি আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে তেলে ভেজে নিতে পারেন। এখানে আমার সরিষার তেলের জন্য একটু ফেনা ফেনা ভাব এসেছে। আপনারা চাইলে সয়াবিন তেল, অলিভ অয়েল তেল, যে কোনো তেল ইউজ করতে পারবেন। এখানে একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরটা একদম মুচমুচে ভাব হবে একটা, ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না। এই আলু আর ডিমের কারণে দেখতে পাচ্ছেন একটা কেমন ছোট ছোট, মানে একদম মিহি হয়নি আর কি, একটা সুন্দর কালার কম্বিনেশন এসেছে। খেতেও অনেক মজাদার হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ਏਦਾਂ ਨਹੀਂ ਹੁੰਦਾ, ਮੈਂ ਹੀ ਕਰੀ ਜਾਵਾਂ ਤੇ ਤੂੰ ਮੇਰਾ।